সারি খেতে খেতে ফজর আজান দিয়ে দিলে করণীয় কি সারি খেতে খেতে যদি ফজর আজান দিয়ে দেয় এবং ওক্ত হয়ে গেছে ওক্ত আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে ওক্ত হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজর ওক্ত হওয়ার আগে আগে ফজর ওক্ত শুরু হয়ে গেছে তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই নিয়েছেন খাওয়ার জন্য বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন তাইলে রোজা হতে পারে এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিষে আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের তা আপনি ঠিক পাঁচটা বিশের সময় অল্প একটু খেয়েছেন এক ডোক পানে খেয়েছেন বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে আমরা অনেকে যদি শাড়ি খাইতে না পারি তাহলে আর রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে শাড়ি খাইতে পারি না এই জন্য রোজা রাখি না তো সারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন সারি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুনত ছুটে গেছে কোনো অসুবিধা নেই সারি না খাইলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাম বলেছেন তোমরা রাতের শেষ বেলার খানাটা সারি খানাটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোন ঘোষণা নাই অন্য কোন খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সারির খানাতে বরকতের ঘোষণা আছে এই জন্য আমরা সাহারির খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সাহারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজু হাতে রমজানের ফরজ রোজা না রাখার কোন সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে ঈমানদারকে আল্লাহ তালা সবর করা শেখাচ্ছেন রমজানের মাধ্যমে এই জন্য ভাইরা কোনদিন সাহারি মিস হইলে ওইদিন রোজা মিস করা যাবে না রাত বারোটার পূর্বে সারি খেলে রোজা হবে কিনা যদি কেউ রাত বারোটার পূর্বে সারি খায় তাহলে রোজা হয়ে যাবে এমনকি মধ্যরাতে কেউ শুরুর রাতে কেউ খেয়ে শুয়ে গেছে সাহারি আর খায় নাই তারও রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খাওয়াটা শুন না নবী করিম সাল্লাম বলেছেন বারাকা তোমরা সাহারি খাও কারণ সাহারি খাবারের ভিতরে বরকত আছে অনেক মুরব্বীরা আছেন দুপুর রাতে সাহারি খেয়ে ফেলে গ্রামাঞ্চলে বিশেষ করে এটা উচিত না সাহারিটা শেষের দিকে খাওয়া সুন্নাত না খাওয়া শেষ হবে আর ফজরের আজান এই দুইটার মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াতের মতো সময় থাকবে এটা হলো শুননা অতএব সাইটা দেরিতে খাওয়া ভালো কিন্তু যদি কেউ আগে খেয়ে ফেলে রাত 12টার আগে খেয়ে ফেলে রোজা হয়ে যাবে সুন্নতের খেলা হবে ভোররাতে আমরা যখন সাহারি খাইতে উঠি সাহরি খাওয়ার পর আমাদের মুখে রোজার নিয়ত করা লাগে এটা আমরা অনেকে এখনো মনে করি নাওয়াইতু আন আসুমা গাদান এরপরে কি মিন শাহরি রমাদান দেখছেন সবার পড়কোড়াম খস্ত 마শাআল্লাহ হ্যাঁ মাসনুন দোয়ার কথা যদি জিজ্ঞাসা করি তাইলে অনেকেই বলতে পারবেন না কিন্তু যে দোয়ার কোন ভিত্তি কোরআন কোথাও নয় ওইটা সবার মুখস্থ নকলটা সবার মুখস্থ আসলটার খবর নাই রমজান মাসে রমজানের বাইরে কোন সময় রোজার মুখে উচ্চারণ করা এই যে নামায় সুমা গাদান মিনসাহারি রমাদান আরো কি কি আছে এরকম কোনো দোয়া পড়ার কথা কোরআন কিংবা হাদিসে কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয় নাই আপনি সাহারি খাইতে উঠছেন কি জন্য রোজা রাখার জন্য রমজান রোজা রাখার উদ্দেশ্যে সারি খাইতে উঠছেন বাস এটাই নিয়ত নিয়ত মানে মনের উদ্দেশ্য নিয়ত মানে কি মনের উদ্দেশ্য অতএব সে উদ্দেশ্য আছে তাতে নিয়ত হয়ে গেছে মুখের নিয়ত করাটাকে যারা জরুরি বা আবশ্যক মনে করেন তারা অবশ্যই ভুলের মধ্যে আছেন এবং এটাকে জরুরি আবশ্যক বানানোর কারণে বেদাত হতে পারে বরং গুনা হতে পারে রমাদান কেন্দ্রিক একটা ছোট ভুল বলা যেতে পারে যে এই মুখে নাওয়াইতন আসুমা দোয়া পড়াটাকে আমরা জরুরি মনে করি অনেক ক্যালেন্ডার ইত্যাদি দেখবেন এরকম রমজানের ক্যালেন্ডার ইস্টাসারির ক্যালেন্ডার ওখানে দেখবেন এরকম দোয়া দেওয়া আছে এই দোয়ার কোন ভিত্তি কোরান অথবা আদিসে নাই নকল জিনিস বুজার একটা সহজ পদ্ধতি বলি এই যে দোয়া আছে নাওয়াইতন আসুমা কাদান এই দোয়ার শেষে হাদিসের কিতাবের নাম বইয়ের নাম হাদিস নম্বর কোনো রেফারেন্স ফেফারেন্স দেখবেন না বুঝতে পেরেছেন এটা হলো ম্যাড ইন জিনজিরা জিনিস আইটেম যেরকম দেখেন না ওই রকম আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু পেটের না ভাই রোজাটা পুরো বডি রোজাটা পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে জোনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়ে মোবাইলে হারাম জিনিস দেখলেন যেই মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোনো ভিডিও ভিডিওতে কোন শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গা আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হল আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন আপনি গান শুনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন গিবত শেখে শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালি করলেন কারোর সাথে ঝগড়া জাতি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হলো রোজার বডি একটা হলো রোজার স্ট্রাকচার আর একটা রোজার ফিনিশিং স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে সাহরিক থেকে নিয়ে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং জোনাচার থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকেও বিরত থাকলেন তাহলে আপনার রোজার স্ট্রাকচারটা দাঁড়িয়ে গেল

যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকে পড়ে নাই অর্থাৎ তার নিজের কোনো লাভ হয় না তাহলে এটা উপস্থা কাছে আর কি ঠিক একই ভাবে নবী করিম সাল্লাম বলেছেন কোন ব্যক্তি রোজাদার অবস্থা